দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, এই বয়লার মুরগিগুলো আপনারা কীভাবে লালন পালন করবেন, তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে এই বয়লার মুরগিগুলো একটি ফার্মের ভিতরে ফার্ম তৈরি করে সেই ফার্মে কিন্তু এবং খাঁচার ভিতরে কিন্তু এই বয়লার মুরগিগুলো লালন পালন করা হচ্ছে। তো দর্শক, এই বয়লার মুরগিগুলো লালন পালন করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হওয়া যায়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই বয়লার মুরগিগুলো লালন পালন করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই বয়লার মুরগির যে ডিমগুলো দিয়ে থাকে, তো দর্শক, সেই ডিমগুলো আপনারা কিন্তু বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা সেই ডিমগুলো কিন্তু খেতে পারবেন। দর্শক, এই বয়লার মুরগিগুলো যদি আপনারা লালন পালন করতে চান তাহলে আপনাদের বয়লার মুরগির বাচ্চাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই বাচ্চাগুলো আপনারা নিয়মিত প্রতিদিন খাবার খাওয়ালে খাওয়ালে কিন্তু ওই বয়লার মুরগির বাচ্চাগুলো কিন্তু আস্তে আস্তে এরকম বড় হয়ে যাবে। যখন প্রথমে এরকম বয়লার মুরগিগুলো বড় হয়ে যাবে তখন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই বয়লার মুরগিগুলো কিন্তু ডিম হতে থাকে। তো দর্শক, সেই ডিমগুলো আপনারা কিন্তু তখন কিন্তু বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই ডিমগুলো কিন্তু রান্না করে খেতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে বয়লার মুরগিগুলো লালন পালন করা হয়। দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এরকম একটি ফার্ম তৈরি করে সেই ফার্মে কিন্তু আপনারা বয়লার মুরগিগুলো কিন্তু লালন পালন করতে পারেন। দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, আপনাদের কিন্তু এই আপনারা কিন্তু বাজার থেকে কিন্তু এই বয়লার মুরগির ডিমগুলো কিন্তু কিনে এনে খান। তো দর্শক, এরকম যদি একটি ফার্ম তৈরি করতে পারেন, সেই ফার্মে কিন্তু আপনারা যদি মুরগি লালন পালন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের বয়লার মুরগির ডিমগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। দর্শক, আপনারা নিজেরাই এই বয়লার মুরগিগুলো লালন পালন করে সেই বয়লার মুরগির ডিমগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই ডিমগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।